আজ আমি আপনাদের দেখাবো কাঁচা আমের জ্যাম। এরকমভাবে কাঁচা আমের জ্যাম বানিয়ে গরমের সময় আপনারা দু থেকে তিন মাস ফ্রিজে রেখে খেতে পারবেন। চলো এবার কাঁচা আমের জ্যাম বানিয়ে নিই। এদিকে কাঁচা আমের জ্যাম আমি টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। এবার কড়াইয়ে আমি সবগুলো আম দিয়ে দেব। আমগুলোকে ফুটিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে আমার আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে নরম করে সেদ্ধ করে নেব। এবার আমি একটা গ্লাসের সাহায্যে ভালো করে আমগুলোকে এরকম করে ঘেটে দেব, যাতে কোনো গোটা গোটা ভাব না থাকে। ভালো করে এটিকে ঘেটে নিতে হবে। আমি যেমন করে ঘেটে নিয়েছি ঠিক এরকমভাবেই ঘেটে নিতে হবে। এবার আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এটিকে ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে উপরের কোনো শ্বাস না থাকে। জ্যামের জন্য নিচের জলটি দরকার, আর উপরে যে শ্বাসটি থাকবে ওটা আমি ফেলে দেব। আমি হাত দিয়ে ভালো করে পাল্পটি বের করে নেব। সবগুলো আম আমি এরকম করে করে নিয়েছি, আর উপরের খোসাগুলি আমি ফেলে দিয়েছি। ওই কড়াইয়ে আমি আবারও সেই পাল্পটি দিয়ে দেব। এবার এটিকে আমি ভালো করে জাল দিয়ে নেব। আঁচটিকে মিডিয়াম রাখবো। মিডিয়াম আছে আমি এগুলোকে ফুটিয়ে নেব। যখন দেখবে এরকম করে আমগুলি ফুটে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ লেবুর রস। এবার আবারও আমি ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা যতটা চিনি চান অতটা চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে আমি আবারও ফুটিয়ে নেব। এটিকে ভালো করে ঘন করে নিতে হবে, তাহলেই আপনাদের জ্যাম ভালো করে হবে। ভালো করে ফুটিয়ে নেব। যখন দেখবে যে এরকম ঘন টাইপের হয়ে গিয়েছে তখনই গ্যাসটিকে বন্ধ করে দেব। ঠান্ডা করে আমি এটিকে ফ্রিজে দু থেকে তিন দিন রেখে দিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিই যে জ্যামটি কেমন হয়েছে। দেখুন, এরকম করে জ্যাম পাউরুটি দিয়ে খেতে সবারই ভালো লাগে, বড় এবং বাচ্চাদেরও দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।